নমস্কার। আজকে আমরা শিশু মহলের শ্রোতা বন্ধুদের একটা অত্যন্ত প্রয়োজনীয় বা জরুরি বিষয় নিয়ে আলোকিত করতে পারবো। বিষয়টা হলো খুব দরকারি আলোচনা, স্বাস্থ্য বিষয়ক, শিশুদের ভাইরাল সংক্রমণজনিত রোগ, উপসর্গ, প্রতিরোধ ও নিরাময়। আমাদের সাথে আলোচনার জন্য স্টুডিওতে এসেছেন বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ এবং ভারত সরকারের রিসার্চ সায়েন্টিস্ট শিশুদের বিষয়ে ডক্টর আনন্দ চন্দ। ডক্টর চন্দ, আপনাকে প্রথমে আমাদের স্টুডিওতে স্বাগত জানাই।
নমস্কার।
প্রথমে ভাইরাসজনিত যে রোগ সেটাতে আসার আগে একটু খুব যেটা নিয়ে আলোচনা হচ্ছে যে এইচ এম পি ভি, এইটা মূলত নাকি শিশুদের আক্রান্ত করে বা কতটা অ্যাকচুয়ালি কেউ কেউ সেই কোভিডের দিকটায় ফিরে যাচ্ছেন, কেউ কেউ বলছেন সেরকম কিছুই নয়, একটু ধোঁয়াশা কাটানো দরকার। এইচ এম পি ভি নিয়ে একটু আপনি যদি প্রথমে আলোকপাত করেন।
ঠিকই, এইচ এম পি ভি হচ্ছে হিউম্যান মেটা নিউমো
ভাইরাস
ভাইরাস এবং তার শর্ট ফর্ম বা অ্যাব্রিভিয়েশন হচ্ছে এইচ এম পি ভি। তো এইটা কিন্তু আমরা যদি এর হিস্ট্রিটা একটু জানি তাহলে আমরা জানব যে এটা কিন্তু নতুন কোনো রোগ নয়।
হুম হুম হুম
দু হাজার এক সালে ডাচ বিজ্ঞানীরা বা ভাইরোলজিস্টসরা এইটা বিভিন্ন অন্যান্য ভাইরাল ডিজিজ নিয়ে গবেষণা করতে করতে দেখে যে এই রকম একটা তাদের যে জানা কিছু ভাইরাস ছিল তার যা ক্যারেক্টারিস্টিক্স তার থেকে এই ক্যারেক্টারিস্টিক্স একটু আলাদা, যদিও আরম্ভ হয় হয়তো একই রকমভাবে, কিন্তু পরবর্তীকালে শুধু চিকিৎসা বিজ্ঞান কিন্তু শুধু যে রোগী বা রোগ নিয়ে চিকিৎসা হয় বা কীরকম তার নিরাময় তা নয়, এর সাথে সাথে আর একটা তার অংশ হচ্ছে গিয়ে ল্যাবরেটরিতে সেটাকে আমরা কিভাবে প্রথম কথা চিহ্নিত করতে পারি, আমরা সেটাকে চিহ্নিত করবার পরে তার কি কি ক্যারেক্টারিস্টিক্স আছে সেইটা বিশ্লেষণ করি।
হুম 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 হুম
তার কারণ হচ্ছে গিয়ে যদি কোনো ক্যারেক্টারিস্টিক একটু আলাদা হয় তাহলে সেই জায়গাতে আঘাত করলে বা সেই মানে প্রপার্টিটা যদি অ্যাড্রেসড হয় তাহলে হয়তো তার কোনো নিরাময়ের উপায় বেরিয়ে আসবে।
হুম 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 আচ্ছা, তাহলে এটা প্রথম দু হাজার একে বলছেন একজন ডাচ সায়েন্টিস্ট, এটা মানে এই ভাইরা একদল ডাচ সায়েন্টিস্ট, তখন তাহলে আউটবার্স্ট কি হলো প্রথম এটার?
দু হাজার একে এটা একদল ডাচ সায়েন্টিস্ট এটা না এইরকম বিশেষ করে বাচ্চাদের মধ্যে যেরকম ভাইরালি বলুন আর ব্যাকটেরিয়ালি বলুন, এই যে প্রদাহ বা ইনফ্লামেশন বা তার আগে হচ্ছে ইনফেকশন, সেটা সাধারণত হয়েই থাকে।
হ্যাঁ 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 হুম আচ্ছা।
কিন্তু একটা রোগ হতে আরম্ভ করেছে, একদম সে চলছে তো চলছে, এইভাবে তো ছেড়ে দেওয়া যায় না।
হুম না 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 না।
এবং তারা হচ্ছে গিয়ে ইউরোপের একজন বর্ধিষ্ণু একটি দেশ, কাজে কাজেই তাদের আমাদের মতন আমরা হচ্ছে গিয়ে উন্নয়নশীল দেশ, তারা মানে অলরেডি উন্নতি করে ফেলেছে, সেই জন্যে তাদের সব কিছুই হাতের মুঠোয়, যেহেতু তাদের অনেক রিসোর্সেস অনেক ভালো আছে, সেই জন্যে তারা এইটা নিয়ে প্রথমে টাকা ঢালতে সক্ষম এবং তার সদিচ্ছাও ছিল।
হুম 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 আচ্ছা। হুম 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 আচ্ছা। হুম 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 হুম
তারা দেখে যে এই ভাইরাসের যে ক্যারেক্টারিস্টিক্স সেগুলো কিন্তু বাচ্চাদের যে অন্যান্য ভাইরাল অসুখ হয়, হ্যাঁ, যেরকম ধরুন মামস, মিজলস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিনিক্সে প্রথমে চিহ্নিত হয় যে এটাকে ঠিক ঠিক করে অ্যাড্রেস করা যাচ্ছিল না, তখন তারা লালারস নিয়ে বা ব্লাড নিয়ে তারা বিভিন্নভাবে এইটাকে পরীক্ষা নিরীক্ষা করেন এবং এই কনক্লুশনে উপনীত হন যে এটা একটা অন্য রকমের ভাইরাস।
হুম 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 মানে তাদের ওই ল্যাবরেটরি গবেষণায় এটা ধরা পড়ে প্রথম বলছেন। আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা।
তো তারপরে তো গঙ্গা দিয়ে রাইন দিয়ে অনেক জল বয়ে গেছে, কিন্তু দেখা গেছে পৃথিবীর অনেক অনেক দেশে কিন্তু এই সিমিলার ক্যারেক্টারিস্টিক্স নিয়ে কিন্তু এইরকম, আমি অতিমারি বলবো না, কিন্তু মাঝে মাঝে হঠাৎ, না মহামারীও বলা যায়, কোভিডকে বলেছি, হ্যাঁ মহামারীও বলবো না, কিন্তু একটু বেশি মাত্রায় হচ্ছে একই রকম সাইন্স সিমটমস, সেই জন্যে আমাদের যারা চিকিৎসা বিজ্ঞানী আমার মতন আরও অনেকে রয়েছেন, তারা সব দশ মাথা এক হয়ে তারা মনে করেন যে না, এটা নিয়ে আমাদের একটু বসা দরকার, এর একটা প্রতিকার দরকার, এবং সেই জন্যে তার এই গবেষণা আরম্ভ হয়।
হ্যাঁ, অনেক জল বয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে মহামারী বলা যায় কি একে? অতিমারি তো একমাত্র আমরা কোভিডকে বলেছি, সে মানে ব্যাপকতা অনুযায়ী। আচ্ছা, বেশি। হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হুম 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 হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কিন্তু দেখুন, এতদিন চলে গিয়েও আমরা কিন্তু এটা দেখি যে সাধারণত the Northern countries, অর্থাৎ আমরা যদি পৃথিবীকে এখন নর্থ বা সাউথ হিসেবে তো আমরা ভাগ করি, উন্নত দেশগুলো বেশিরভাগই হচ্ছে উত্তর মানে দিকে, তো নর্দার্ন কান্ট্রিজে এটা বেশি হয়, এবং সাদার্ন কান্ট্রিজ আমাদের মতন উন্নয়নশীল দেশ যারা এখনও হয়তো ওদের নাগালে হ্যাঁ পৌঁছাতে পারেনি, তাদের এখানে কিন্তু প্রকৃতির আশীর্বাদে আমাদের এগুলো কম হয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হুম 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 দেশে, হ্যাঁ, জায়গায় পৌঁছতে পারেনি। হ্যাঁ। আচ্ছা, কম কম হয়। আচ্ছা ডাক্তার, একটা কথা বলুন তো, দু হাজার একে এটা ধরা পড়লো এবং ব্যাপারটা হলো যে তারপরে আমাদের তেইশ বছরের উপর কেটে গেছে।
যেখান হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি বলছেন যে এই ভাইরাস ঘটিত যে রোগ, মানে জ্বর বা এইগুলো তো পরে আসে, তাহলে এগুলো বিভিন্ন দেশে চলে এলো, মানে তার মধ্যে ভারত থেকে আগে এসেছিল না এই প্রথম আমরা একদম এইচ এম পি ভি নিয়ে?
হ্যাঁ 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 না না, ভারতে অনেক বছর ধরে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন এটা নিয়ে কেন আলোড়ন হঠাৎ করে?
আমি অন্তত না, আমি অন্তত এই এইটা জেনেছি দু হাজার ছয় সাতের থেকে, যখন আমি না হলে তো আমি এই নামটা শুনবো কেন?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, একশো বার, হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে, একজন চিকিৎসক হিসেবে ধরছেন।
আমি এখানে কিন্তু আমি নিজেকে চিকিৎসা বিজ্ঞানী হিসেবে ধরছি না, একজন চিকিৎসক হিসেবে আমরা এই নামটা পেয়েছি, একটু পড়াশোনা করে নেবার একটা তো প্রবণতা থাকেই আমাদের মধ্যে।
আচ্ছা, পেয়েছেন, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি,
তারপরে কিন্তু দেখা গেল যে হঠাৎ হঠাৎ কোনো কোনো জায়গায় এটা মানে একসাথে একটা দল বেঁধে যেন হচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এবং এই যে এখন এটা যে হয়েছে তার দুটো কারণ আমার মতে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম
হ্যাঁ, অন্য অনেক চিকিৎসা বিজ্ঞানীরা আছে আমার সাথে, তারা তাদের মত মিলতেও পারে, অনেকে হয়তো ব্যক্তিগতভাবে তা নাও মিলতে পারে।
হুম হুম হুম,
তার কারণ হচ্ছে গিয়ে এটা প্রথমে এক ঝাঁকে দেখা যায় চায়নাতে ভীষণভাবে এর প্রাদুর্ভাব ঘটেছে।
ইয়েস। আচ্ছা, একটা কথা হলো যে এখানে কৌতূহল হচ্ছে অনেক মানুষের, কোভিড এলো চায়না থেকে, এইচ এম পি ভি খারাপ ভালো সেটা পরে বোঝা যাবে, সেটাও চায়না থেকে, তো সব চায়না থেকে আসছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই তো আমি বলতে চাইছি চাইছি যেটার সাথে অন্য অনেকে এক ধারণা পোষণ নাও করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
সেটা হচ্ছে লোকের কোনো একটা জাতি বলুন বা দেশের ওপরে এই যেই তাদের যে কনফিডেন্স সেটা কিন্তু টলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, সেই কারণে লোক ওইখান থেকেই বারবার আসছে।
কারণ কেন ওইখান থেকেই বারবার আসছে? ইয়েস, হ্যাঁ
অনেকের এটা মত যে মানে এটা একটা বায়োলজিক্যাল ওয়েপন নয় তো, যেরকম অনেকে মনে করেছিলেন যে কোভিড, হ্যাঁ হ্যাঁ Covid nineteen হ্যাঁ হয়তো একটা বায়োলজিক্যাল যুদ্ধের মানে প্যাটার্নে ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে part of biological warfare. Yes yes, একদম তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, weapon, yes, pattern pattern,
তো এইটা হচ্ছে এক নম্বর কারণ।
হুম,
আর দ্বিতীয় কারণ হচ্ছে গিয়ে আমাদের মতন গ্রীষ্মপ্রধান দেশে আমরা কিন্তু সাধারণত যে কোনো রকমের ভাইরাল ডিজিজ সাধারণভাবে কম থাকে, এবং কম বলতে আমি যে তার ইনসিডেন্স কম আমি সেইটা নিয়ে বলতে চাইছি না, আমি বলতে চাইছি তার যে আলটিমেট এফেক্টস যেটা খারাপ সেটা কিন্তু কমই হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তার কারণ আমরা জানি যে আমাদের এখানে কোভিড হয়েছিল, অন্যান্য উন্নত দেশের তুলনায় কিন্তু আমাদের মৃত্যুহার অনেক কম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অনেক কম, অনেক কম, অনেক কম,
হ্যাঁ, তো এইটা একটা হ্যাঁ
মানে ফেটালিটি এখানে অনেক কম ছিল। আচ্ছা, এবার বলুন তো এইচ এম পি ভি কি একমাত্র বাচ্চাদেরই এফেক্ট করে না যে কোনো বয়সকে করতে পারে?
শুনুন, হিউম্যান মেটানিউমোভাইরাস জীবন্ত যে কাউকে, মানে আমি বলছি হোমোসেপিয়েন্স আর কি, অর্থাৎ মনুষ্য প্রজাতির যে কাউকে সংক্রমিত করতে পারে।
কারণ বাচ্চাদের ব্যাপারটাই বেশি করে আসছে। হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু শিশুরা কি বেশি করে টু প্রে টু ইট?
কিন্তু দেখা যাচ্ছে পাঁচ বছরের অবধি শিশুরা এতে বেশি এফেক্টেড হচ্ছে, এবং শুধু এফেক্টেড বললে ভুল হবে, তারাই কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এফেক্টেড হচ্ছে। আচ্ছা। হ্যাঁ, পাঁচ বছরের বেশি থেকে কত বছর অবধি শিশুরা?
পাঁচ বছরের কম যায় শিশুদের, পাঁচ বছরের অবধি তারা কিন্তু বেশি সংক্রমিত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। ও বেশি এফেক্টেড। আচ্ছা আচ্ছা, পাঁচ বছর অবধি একেবারেই বাচ্চা।
এবং তাদের আমাদের একটা যে কোনো ডিজিজ প্রসেসে একটা হচ্ছে মর্ট্যালিটি, একটা হচ্ছে মরবিডিটি।
হ্যাঁ হ্যাঁ। ইয়েস।
প্রথমে আসে মরবিডিটি, অর্থাৎ জ্বর জারি ভোগান্তি, আর মর্টালিটি আপনি তো জানেনই যে মায়ের কোল ছেড়ে যে শিশু ছেড়ে যায়, আমাদের চলে যাচ্ছে, সেটা হচ্ছে গিয়ে মৃত্যু।
হুম হুম। ইয়েস ইয়েস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা জানে। হ্যাঁ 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 হ্যাঁ, চলে যাচ্ছে। ইয়েস। হুম হুম
তো কোভিডে এত সংক্রমণের হার ছিল, কিন্তু সেই তুলনায় মর্টালিটি কিন্তু অনেক কম হয়েছে।
হুম হুম। বুঝতে পারছি। আর এটাকে আমি যদি নেচার ধরি, সংক্রমণ যদি ব্যাপারটায় আসি, তাহলে কি এটার সংক্রমণ নেচারটাও খুব হাই না কোভিডের চেয়ে অনেক কম?
হ্যাঁ, ঠিক ঠিক। না, কোভিডের থেকে অনেক কম।
অনেক কম।
হ্যাঁ, অনেক কম। এবং যেহেতু পাঁচ বছরে অবধি একটা যে কোনো পপুলেশনে, হ্যাঁ, আপনি অনেক খুব সুরক্ষিত থাকে এবং তাদের সংখ্যাও অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে অটোমেটিক ছড়ানোর স্কোপ কম থাকছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পাঁচ বছর বাচ্চা তো বাইরে বেরোয় না। হ্যাঁ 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 হ্যাঁ
কাজে কাজেই আলটিমেট আমি যদি ফিগারে আসি, তাদের সেই ইনসিডেন্সও অনেক কম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কিন্তু আবার চলে আসি, লোকে এত ভয় পেয়েছে কেন?
হুম।
আমাদের দেশের যারা পলিসি মেকার্স, তারা এত ভয় হঠাৎ পেয়েছেন কেন?
ইয়েস। হুম। হ্যাঁ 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 হ্যাঁ
সেখানেও বলবো যে কোভিড যখন প্রথম প্রথম আসে, আমরা যখন আমরা গ্র্যাজুয়েশন করি ডাক্তারিতে, পোস্ট গ্র্যাজুয়েশন করি, আমরা কোভিড অত শুনেছি বড় জোর একটা মানে সূর্যের মতন, হ্যাঁ, করোনা ভাইরাস, করোনা সূর্যেরও যেরকম থাকে, কিন্তু এত ভালোভাবে আমরা কিন্তু এটা জানতাম না।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
We learned the wrong way.
আচ্ছা।
কিন্তু আমরা অনেক আমার বন্ধু, পেশেন্ট, হ্যাঁ
মানে তাহলে এই যে এটা নিয়ে যে ভয়, কোভিড থেকে আমরা যদি এটাতে আসি, যে এটা নিয়ে যে ভয়, সেটাকে অনেকটাই অমূলক, এতটা ভয় পাওয়ার মতন কিছু হয়নি,
হ্যাঁ, অমূলক এতটা ভয় পাওয়ার মতন কিছু নেই, কিন্তু ওই যে গানা আগের থেকে যদি আমি আগের থেকে মানে প্রিপারেশন না নিয়ে নিই, stitch in time saves nine যেরকম একটা কথা আছে, সেই জন্যে আবার যে জায়গার থেকে এটা এসেছে বিশ্বাস নাই।
আবার গা ছাড়ারও কিছু নেই। হ্যাঁ, প্রিপারেশন। হ্যাঁ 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 হ্যাঁ। Yes yes yes.
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার আসি যে প্রতিরোধের ব্যাপারটা আমরা পরে আসছি।
হ্যাঁ
এর উপসর্গটা কি কি, মানে কি কি দেখলে একটা বাচ্চার বাবা মা সতর্ক হবে যে এইচএমপিভি হলেও হতে পারে?
দেখুন, সাতই জানুয়ারিতে এইচএমপিভির ইনসিডেন্স ছিল সাতটি,
আচ্ছা, হুম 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 হুম
সাত সাত মনে রাখা অনেক সোজা, কিন্তু এখন অবধি তার মানে প্রমাণিত কেস হচ্ছে নটি।
আচ্ছা,
তো সেটা কি এমন কিছু বড় ব্যাপার?
হুম হুম হুম
তা নয়, কিন্তু ওই আগের থেকে সাবধান হলে আমরা একটা অতিমারি প্রতিরোধ ঠেকাতে পারবো, প্রতিরোধ করতে পারবো, মহামারীও যেতে দেব না।
হুম ঠেকা মানে অতিমারি কেন, মানে মহামারীতেও যেতে দেবো না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, হ্যাঁ।
এই কারণেই কিন্তু সবাই আমরা একটু সচেতন হবার জন্যে আমাদের যারা ভারত সরকার এবং যারা পলিসি মেকার্স আছেন তারা এই কারণে, এটা ভয় পাওয়ানোর জন্যে নয়।
না তাহলে উপসর্গটা কি কি হবে? জ্বর?
উপসর্গ হচ্ছে গিয়ে না জ্বর, দেখুন যে কোনো বাচ্চাদের যে সর্দি কাশি, এই যে আমরা বলি শরীর খারাপ, সর্দি কাশি নয়, প্রথম আরম্ভ হবে যে একটি বাচ্চা একটু উসখুস করছে, ছটফট করছে, অর্থাৎ সে he is not he or she is not at ease with himself or herself.
তাহলে? হ্যাঁ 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 হ্যাঁ, হুম, ওকে, আচ্ছা, yes,
তারপরে দেখা গেল যে একটু এই যেরকম আমরা বলি না ঘ্যান ঘ্যান করছে, একটু খুনখুন করছে, সব কিছুতে কেঁদে ফেলছে কি রেগে যাচ্ছে, এইটা হচ্ছে প্রথম, হ্যাঁ, ইরিটেবিলিটি।
হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, নেক্সট নেক্সট,
তারপরেই হচ্ছে গিয়ে একটু ছ্যাক ছ্যাক করা, একটু ফ্যাচ ফ্যাচ করা, হ্যাঁ, নাক থেকে একটু যেন টানছে।
মানে ন্যাজাল যেটা আর কি, মানে সর্দি সর্দি, আচ্ছা আচ্ছা,
তারপরে স্টেজ হচ্ছে নাক থেকে একটু জল জল পড়ছে।
ওকে,
তারপরে হচ্ছে গিয়ে এই গাটা যেন গরম গরম, তখনও জ্বর আসেনি, গা গরম গরম এবং একটু বাচ্চাটা একটু মানে ছটফট করছে, ইরিটেবল বাচ্চা, ইরিটেবিলিটি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
তারপরে দেখা যাবে যে যদি ইনফেকশন বা প্রদাহ হয়ে থাকে সেই ক্ষেত্রে জ্বর আসে।
ধরে নেয়, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এইটা হচ্ছে গিয়ে সবার শেষের দিকে আমরা এই যে সিকুয়েলি যেগুলো আমরা বলি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এ ধরুন একজন গার্জিয়ান, তিনি আপনি যে কটা বললেন সে কটাই দেখতে পেলেন, তার করণীয় কি?
হ্যাঁ হ্যাঁ, তার করণীয়
মানে এটা তো এইচএমপিভিও হতে পারে, নর্মালও কিছু হতে পারে, এই ডিটেকশনটা কিভাবে হবে?
ঠিক কথা, ঠিক কথা। এইটা যদি আপনার ধরুন ফ্লু কি ধরুন মিজলস, কথার কথা বলছি আমি, তাতেও কিন্তু এই সিকুয়েলি দিয়েই প্রধানত আরম্ভ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই যে এইচএমপিভির যে প্রবলেমটা, সেটা হচ্ছে কি আমরা সাধারণত জানি যে কোনো ভাইরাল রোগ দুই থেকে পাঁচ দিনের মধ্যে নিরাময় হয়ে যায়, অর্থাৎ ওষুধ খাওয়ালে সাত দিন, না খাওয়ালে এক সপ্তাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, নীরব হয়ে যায়, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এক সপ্তাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা এই সব প্রচলিত কথা আমাদের ঘরে ঘরে তো আছে। কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কাশিটা চলেই যাচ্ছে এবং সেই জ্বর দুদিন থাকলো, তারপরে চলে গেল, আবার ঘুরে এলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে ইরিটেবিলিটি, এই যে খুকখুকে কাশি, এটা যেন কিছুতে যেতে চাইছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আবার দেখা গেল এই জ্বরটা ফিরে ফিরে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এবং সব থেকে হ্যাঁ হুম
না, তাহলে কতদিন পরে একজন বাবা মা, মানে প্রথমে তো বাবা মা এক দুদিনের মধ্যেই ডক্টর কনসাল্ট করেন, এবারে তাহলে ডক্টরই তাহলে বুঝে নেবেন না যে শিশুর ডেভেলপমেন্ট অনুযায়ী যে তার এইচএমপিভি হয়েছে কিনা, একটা টেস্টও বোধহয় হবে নাকি?
ঠিক নিশ্চয়ই। এই দেখুন, আম হ্যাঁ, টেস্ট তো আছেই, কিন্তু এখানে একটা কথাই বলার যে ভয় পাওয়ার হয়তো দরকার নেই, কিন্তু সচেতন হওয়ার দরকার আছে।
হ্যাঁ, হুম। এই সচেতনতাটার প্রশ্নে আসি, সেটা কিভাবে, প্রিভেনশনটা কিভাবে
প্রিভেনশন হচ্ছে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা, সব মানে সবার, মানে ইন হাউস মানে indoors as well as outdoors.
বাচ্চাটির সববার সববার, যেটা কোভিডও ভীষণ রকম ছিল। Yes yes. হুম হুম হুম
হ্যাঁ, তার কারণ হচ্ছে গিয়ে দেখুন, আমাদের মানে দেশে বা আমাদের ধর্মে, সনাতন ধর্ম, তাতে কিন্তু এই যে স্নান স্নান করাটা একটা রিলিজিয়াস সংজ্ঞা পেয়ে এসেছে।
হুম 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 ইয়েস, হ্যাঁ হ্যাঁ হুম হুম
তার প্রধান কারণই হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমাদের গ্রীষ্মপ্রধান দেশ, মানে জল লাগাতে কোনো অসুবিধা নেই, এটা হচ্ছে প্রথম কথা।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু তাহলে তার সাথে সাথে আমি হঠাৎ ধর্মকে কেন জুড়ব?
হুম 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 হুম
হ্যাঁ, তার কারণই হচ্ছে গিয়ে ধর্ম হচ্ছে আমাদের যা চালনা করে, সেই জন্যে আমাদের যারা মানে ধর্মীয় গুরুরা ছিলেন, তারা মনে করেছেন যদি একটু ধর্ম লাগিয়ে দেওয়া যায়, লোক কিন্তু মেনে চলে বেশি।
হুম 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 হ্যাঁ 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 মেনে চলবে, মেনে চলবে সেভাবে।
সেই কারণে এই যে স্নানটা, অর্থাৎ পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা, হ্যাঁ
হ্যাঁ, স্নান করা মানে পরিষ্কারের একটা উপায় উপায়। তাহলে বাচ্চাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা মানে তার পরিবেশটাকেও তাই হাইজেনিক আর কি।
ভীষণ একদম।
আচ্ছা, এবারে ধরুন হয়ে গেল, এবার নিরাময়টার ব্যাপারটা কিভাবে আসবে এইচএমপিভির ক্ষেত্রে?
এইবারে এইচএমপিভির ক্ষেত্রেও কিন্তু প্রথমভাবে দেখতে হবে, যখনই সে ওই রকম করছে, আমরা সাধারণত অ্যান্টি অ্যালার্জিক্স দিয়ে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ
সেটা ডিসাইড করতে দিন ডাক্তারবাবুকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেটা আমাদের নিজেদের দিক থেকে খুব একটা না করাই ভালো।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
তার কারণ কোন বাচ্চার কোনটা ধাঁচ বা ধরন তাকে যে বেশি দেখে সেই বলতে পারবে।
সেটা তো হ্যাঁ অটোমেটিক্যালি, হ্যাঁ হ্যাঁ সেই বলতে পারে, মানে নিজেরা ডাক্তারি করার দরকার নেই, ডাক্তারবাবুর কাছে একদম হতে হবে, উনি মানে উপশমটা বলে দেবেন যে নিরাময়টা কীভাবে হবে।
এবং না, এটা করার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, উনি বলে দেবেন। আমরা সাধারণত প্রথমেই আরম্ভ করি অ্যান্টি অ্যালার্জিক্স দিয়ে, ওই যখন ফ্যাচ ফ্যাচ করছে, যখন নাক ইয়ে করছে, তারপরেই আমরা দিই যখনই একটু গাটা ম্যাচ ম্যাচ করছে, তখনও জ্বর আসেনি, কিন্তু ওই যে ইরিটেবিলিটি, হ্যাঁ, একটু কোলে নিলে বা একটু হাত ধরে টানলে কেঁদে উঠছে, তার মানে কি তার ব্যথা হচ্ছে, অস্বস্তিটা ব্যথা।
হ্যাঁ, আচ্ছা, ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ
তখন তাকে সিম্পল অ্যানালজিজিক্স, তার মধ্যে আমরা প্যারাসিটামলই জানি খুব, এই যতগুলো অ্যান্টি ইনফ্ল্যামেটরিজ আছে, নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগস আর কি, তার মধ্যে প্যারাসিটামলই সব থেকে সেফেস্ট, এটা দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, প্রয়োগ করা হয়, প্রয়োগ করা হয়। আচ্ছা, ধরুন এইটাতে যদি না হয়, ধরুন কমলো না, তখন কি করেন আপনারা, কি করেন?
হ্যাঁ, তখন তারপরে দেখতে হবে যে এই যে উপসর্গ, তার মধ্যে কিন্তু ডিহাইড্রেশন ভীষণ হয় এবং অনেক ক্ষেত্রেই কিন্তু পায়খানাও বেশি হয়, জলীয় পায়খানা, এবং সেখানে তাকে খুব বেশি করে জল জাতীয় খাবার, জল, হ্যাঁ মানে খাবার একটু কম খেলে কিছু এসে যায় না, কিন্তু কিন্তু ডিহাইড্রেশন কোনো মতেই হতে দেওয়া যাবে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা। সেটা কাউন্টার করবে কিভাবে? আচ্ছা। হ্যাঁ, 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 হ্যাঁ। হুম। আচ্ছা, জল ইনটেক করা বডিতে। ইয়েস, ইয়েস, কিন্তু জলটা। আচ্ছা, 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 আচ্ছা।
তারপরে হচ্ছে যখন জ্বর আসবে তাকে একদম ভালো করে ওই পুরো মাত্রায় নন স্টেরয়েডাল বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগস দিতে হবে, যার মধ্যে প্রথম হচ্ছে একটু ছোট বাচ্চাদের আমরা শুধু প্যারাসিটামলই দিই।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একটু যদি বড় বাচ্চা হয়, পাঁচ বছরের ওপরে হলে কি সাত বছর হলে প্যারাসিটামল মেশানো দিতে পারি।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কিন্তু ছোট বাচ্চাদের আমরা চেষ্টা করি, একে তো আমরা চেষ্টা করব ওষুধ যত কম দেওয়া যায়।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এটা গেল প্রাথমিক চিকিৎসা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপরে তাকে খুব জ্বর যাতে না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ফুরফুরে রাখা এবং ডিহাইড্রেটেড না হয় এইটা করা।
হুম, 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 হুম।
খুব বেশি পায়খানা যেন না হয়, তাহলে পায়খানা যাতে অ্যারেস্টেড হয় সেই রকম কিন্তু কিছু ওষুধ আছে, হ্যাঁ, যেটা অ্যান্টিবায়োটিক্স নয়, হুম, তো সেই সব দিয়ে তারপরে যদি একটু বেশি মাত্রায় হয় এবং বয়সটা একটু বেশি হয়, আইবুপ্রোফেন দেওয়া যায়।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, সেটা করা। হ্যাঁ, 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 হ্যাঁ। ওষুধ আছে, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ,
তারপরে তাকে অ্যাসেস করতে হয়, দেখতে হবে যে প্রথমে আরম্ভ হয়েছিল হয়তো যে কোনো ভাইরাল ডিজিজ দিয়ে বা ভাইরাস দিয়ে, পরে দেখা গেল সেকেন্ডারি ইনফেকশন হয়ে গেছে, সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ব্যাকটেরিয়াল ইনফেকশন।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম, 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 হুম। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। আচ্ছা, এবার ডাক্তারবাবু বলুন তো, এটা সংক্রামক কতখানি, যে বাচ্চাকে আর বাচ্চার মাকে কি আলাদা রাখতে হবে, না তারা যেরকম থাকে নর্মাল জ্বর হলে সেরকমই থাকবে?
দেখুন, আমাদের ডাক্তারি মতে একটা উক্তি করে দেওয়া খুব সহজ, কিন্তু কটা বাড়িতে সেটা ইচ্ছে থাকলেও আলাদা, একদম একটা আলাদা ঘরে একটা বাচ্চা বা মাকে রাখলে সব থেকে ভালো, কিন্তু এই ইচ্ছে থাকলেও বা এইটা যদি অ্যাডভাইস হয়ও সবসময় সম্ভব হয় না।
হ্যাঁ, হ্যাঁ। আলাদা রাখা, মানে আইসোলেশনে রাখাটা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ভালো। হ্যাঁ, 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 হ্যাঁ। পালন করা সম্ভব। আচ্ছা, আপনার একজন শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে আপনার একটা ছোট্ট উপদেশ চাই এই এইচ এম পি ভি নিয়ে, যে অযথা আতঙ্কিত না হওয়ার জন্য আপনি একটা ছোট্ট উপদেশ দিন সবার জন্য, সব বাবা মার জন্য।
নিশ্চয়ই একটা কথাই বলার যে আতঙ্কর দরকার নেই, কিন্তু সাবধানতা দরকার, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ভিড় এড়িয়ে যাওয়া, এবং যখন সম্ভব হবে নিজেদের এবং বাচ্চাকে যদি হাত পা যেরকম ধুয়ে দেওয়া, নিজেরাও ধুয়ে নেওয়া, বা আমরা হয়তো বাজার করে এলাম, যে অফিস থেকেই এলাম তা নয়, বাজার করে এলাম, আগে একটু হাত পা ধুয়ে বাচ্চাকে আদর করলাম বা নিলাম, হ্যাঁ।
হুম, হুম। আচ্ছা। হুম, হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা, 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 আচ্ছা।
এবং এই সব সময় যখন এইরকম এই রকম মানে হ্যাঁ হয়েছে এবং চারিদিকে একটা ভয়ের আবেশ রয়েছে, তখন খুব বেশি মেলামেশা বা ভিড়ে যাওয়াটা যদি অ্যাভয়েড করা যায় সেটা কিন্তু ভীষণভাবে আমাদের মেনে চলা দরকার।
হ্যাঁ, মানে আক্রান্ত হয়েছে এটাতে, হ্যাঁ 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 আচ্ছা, অ্যাভয়েড করা যায়, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ডাক্তারবাবু, আমরা অনেক কিছু জানতে পারলাম। আমাদের আজকের আলোচনা ছিল শিশুদের ভাইরাল জনিত সংক্রমণ উপশম, প্রতিরোধ ও নিরাময় এর প্রথম পর্ব। আমাদের সাথে ছিলেন বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর আনন্দ চন্দ। এর পরের পর্ব আমাদের পরের রবিবার শিশু মহলে, এবং ডাক্তারবাবুকে জানাই ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।